ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের লাইভ। আসলে আপনারা জানেন ভূরুঙ্গামারী নিউজ একটি উদীয়মান সংবাদ মাধ্যম এবং Youtube channel. আমরা আসলে আমাদের কার্যক্রম শুরু করি বিগত চার থেকে পাঁচ মাস যাবৎ আমরা আসলে আমাদের কার্যক্রম শুরু করি এবং এর উদ্যোক্তা আসলে আমি নিজেই। তো আমরা খুবই ক্ষুদ্র পরিসরে আমাদের কার্যক্রম পরিচালনা করছি। আমাদের সাবস্ক্রাইব সংখ্যাও আসলে অনেকটাই কম। তো এই মুহূর্তে একটু আগে আমাদের চ্যানেলে দেখলাম আমাদের লাইভ অপশনটি চলে আসছে, তো সেই হিসেবে আমি আসলে লাইভে আসলাম। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলছি সেটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে সবাই জানেন Bangladesh এ ব্যাপক হারে বাড়ছে আসলে ধর্ষণ। এই ধর্ষণটা আসলে শুধু এখন না, এখন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার আমলে হচ্ছে, এর আগে ঘটেনি এরকমটা আসলে নয়, বিভিন্ন সময়ে আসলে এই ঘটনাগুলো ঘটেছে। তো এর পিছনে আসলে অনেকগুলো কারণ থাকে, বিভিন্ন মুভমেন্ট, বিভিন্ন সময়, বিভিন্ন প্রেক্ষাপটে আসলে এই ঘটনাগুলো ঘটে। আপনারা কিছুদিন আগে জেনেছেন যে সাভারের একটি জায়গায় রাজশাহীর একটি বাসে দুর্ধর্ষ ডাকাতি হয় এবং ধর্ষণের মতো জঘন্য ঘটনা ঘটে। এরপর থেকে আসলে বিভিন্ন স্থানে ধর্ষণ বাড়ে, শিশু শিশু ধর্ষণ, হাসপাতালের নার্স, ডক্টর, মহিলা নার্স থেকে শুরু করে মানে প্রত্যেকটা জায়গায় যেখানে নারী জড়িত, যেখানে নারী পুরুষ একত্রে আসলে কাজ করে, প্রত্যেকটা জায়গায় আসলে ধর্ষণের পরিমাণটা বাড়ছে। তো এর পেছনে কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করছি যারা আসলে জড়িত, এই মুহূর্তে আমি যে কথাটি বলবো, AwamiLeague আপনারা জানেন বিগত পনেরো থেকে ষোলো বছরে যে দুঃশাসন তারা কায়েম করেছিল, এই সময় তারা ব্যাপক অর্থ বিদেশে পাচার করেছে, ব্যাপক দুর্নীতি করেছে। দুর্নীতির টাকাগুলো তারা এমনভাবে জমিয়েছে যে চাইলেই নিমিষেই একজন লোককে কিনে নিতে পারবে। সেই হিসেবে তারা চাইছে, যেহেতু তারা ক্ষমতায় নেই, তারা চাইছে যে এই টাকাগুলো তারা এই ব্যয় করবে এবং এই টাকা দিয়ে তারা যে কোনো একটা অরাজকতা তৈরি করবে, অরাজক পরিস্থিতি তৈরি করবে। আর এই অরাজক পরিস্থিতি তৈরি হওয়ার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের ইমেজ নষ্ট হবে, ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এবং মানুষ আবারও আন্দোলন করবে এবং আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় বসাবে। তো এই কথাগুলো আসলে আমার কথা নয়, একজন সংবাদকর্মী হিসেবে আমার এই কথাগুলো না বললেই নয়। তো বর্তমান প্রেক্ষাপটে এই মুহূর্তে আমি মনে করছি আওয়ামী লীগ চাইছে যে ধর্ষণ বা এ ধরনের জঘন্যতম কার্যকলাপের মধ্য দিয়ে যেন ইউনূস সরকারের বিদায় ঘটে এবং পুনরায় পরবর্তীতে আবার যেন আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে। এটা আসলে আমার ব্যক্তিগত অভিমত, আমি জানি না আসলে কতটুকু সত্য। তো আমার জানা মতে আওয়ামী লীগ এই ধরনের একটা কার্যক্রম করতে চাইছে যেন তারা।